1889 খ্রিস্টাব্দে তৎকালীন অবিভক্ত ভারত সরকার আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ডের সাথে কলকাতার যোগাযোগ ব্যবস্থা সহজতর করতে পদ্মা নদীর উপর একটি ব্রিজ নির্মাণের সিদ্ধান্ত গ্রহণ করেন। পরবর্তীতে 1908 সালে মঞ্জুরি কমিশন সিদ্ধান্ত গ্রহণ করলে ব্রিটিশ প্রকৌশলী স্যার রবার্ট গেইল সেতুটি নির্মাণের দায়িত্ব গ্রহণ করেন। 1909 সালে নির্মাণের সমীক্ষা শুরু হয়। 1910-11 অর্থ বছরে নদীর দুই পাড়ে রক্ষা বাঁধ নির্মাণ সম্পন্ন হয়। 1912 সালে গাইড ব্যাংক নির্মাণ করার মধ্য দিয়ে গার্ডার তৈরির কাজ শুরু হয়। 24,000 শ্রমিক দীর্ঘ 5 বছর অক্লান্ত পরিশ্রম করে 1915 সালে এটি উদ্বোধন করেন। তৎকালীন ভাইসরয় লর্ড হার্ডিঞ্জ এর নাম অনুসারে সেতুটির নাম রাখা হয় hardinj birij. এটি মূলত রেল সেতু। এখানে রেল পারাপারের জন্য দুটো পাশাপাশি লাইন রয়েছে। এর উপর দিয়ে পাশাপাশি দুটো ট্রেন ব্রডগেজ লাইনে চলে যেতে পারে। যখন প্রথম নির্মাণ হয়েছিল তখন সাধারণ মানুষ পায়ে হেঁটে বা সাইকেলে চড়ে এই ব্রিজের উপর দিয়ে পার হতে পারতেন, কিন্তু এখন সেটা সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে। সেটা সংরক্ষিত এলাকায় পরিণত হয়েছে। সেখানে একটি পুলিশ ফাঁড়ি বসানো হয়েছে। তিন শাসনের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে পদ্মার বুক চিরে এই রেল সেতুটি। বিখ্যাত ব্রিটিশ স্থপতি আলেকজান্ডার মেয়ান্ডন রেন্ডেল ব্রিজটির নকশা প্রণয়ন করেন। ব্রিজটির নির্মাণ ব্যয় হয়েছিল 3,51,32,064 রুপি। 1915 সালে 4 মার্চ লর্ড ব্যারন হার্ডিঞ্জ নিজে ফিতা কেটে এই সেতুটির আনুষ্ঠানিক উদ্বোধন করেন। 1971 সালের 14 ডিসেম্বর পাকিস্তানি হানাদার বাহিনীর যুদ্ধ সরঞ্জাম আনা নেওয়া বাধাগ্রস্ত করতে মিত্রবাহিনী ব্রিজটির উপর বোমা ফেলে। তাতে 15 নম্বর ও 9 নম্বর স্প্যান ক্ষতিগ্রস্ত হয়। পরবর্তী সময়ে 1972 সালে পুনরায় নির্মাণ করে আবার সেতুটিকে সচল করা হয়। তারপর থেকে অদ্যাবধি নির্দ্বিধায় বিনা বাধায় দিনের মধ্যে কমপক্ষে 20টি গাড়ি আসা নেওয়া চলছে। 15টি স্প্যান যুক্ত এই ব্রিজটির দৈর্ঘ্য 1.8 মাইল, লম্বা 5940 ফুট। কালের সাক্ষী হয়ে এই ব্রিজটি সারা বিশ্বের এক ঐতিহ্যমণ্ডিত মনুমেন্ট হিসাবে বাঙালি জাতির কাছে হয়ে আছে এক গৌরব উজ্জ্বল সাক্ষী।